বাঁশঝাড়ের সেই লম্বা চুলের বুড়ো পেতনী। আপনি কি কখনো রাতে বাঁশঝাড়ের পাশ দিয়ে হেঁটেছেন? গ্রামের মানুষ বলে, সূর্য ডোবার পর ওই বাঁশঝাড়ে আর কেউ থাকে না, কারণ সেখানে আছে লম্বা চুলের এক বুড়ো পেতনী। তার চুল এত লম্বা যে মাটিতে লেগে থাকে, মুখটা দেখা যায় না, শুধু দেখা যায় চুলের ফাঁক দিয়ে জল জল করা দুটো চোখ। এই যে, এদিকে এসো। যে একবার পিছনে তাকায় সে আর ঠিক পথে ফিরতে পারে না। বুড়োরা বলে সে নাকি একসময় মানুষই ছিল। অন্যায়, অভিশাপ আর অবহেলায় আজ সে বাঁশঝাড়ের পেতনী। আজও গভীর রাতে যদি বাতাস থেমে যায়, বাঁশঝাড়ের ভেতর থেকে শোনা যায় চুল টানার শব্দ, আর তখনই বুঝবেন সে আপনার খুব কাছেই আছে।